আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন বাজার দর নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। সোনার বাজারে কিন্তু অস্থিরতা চলছিল অনেকদিন ধরেই, তবে এই মুহূর্তে বাংলাদেশের বাজারে স্বস্তি নামলেও কিন্তু দুবাইয়ের বাজারে কিন্তু স্বস্তি নেমেছে। তো সেই বিষয়ে একটা ভিডিও কিন্তু আমরা অলরেডি update জানিয়েছি আপনাদের। যারা বাংলাদেশিরা রয়েছেন সৌদি আরব বা দুবাইতে, তারা কিন্তু সেখান থেকে সোনাটা কিনতে পারেন। তো বর্তমান বাজার দর অনুযায়ী কেমন থাকছে সোনার দামের লেটেস্ট update, সেই বিষয়ে আপডেটটাই মূলত আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। যদিও বা বাংলাদেশে ঠিক এই মুহূর্তে কী অবস্থা রয়েছে সেটাই নিয়ে আমরা কথা বলবো আজকের এই ভিডিওতে। তো শুরু করা যাক আজকের এই ভিডিওতে আর কোনো দেরি না করে। আমরা প্রথমে আপনাদের দেখানোর চেষ্টা করব 18 ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। তো দেখে নেওয়া যাক 18 ক্যারেটের প্রতি গ্রাম, প্রতি ভরি এবং প্রতি আনা সোনার দাম এই মুহূর্তে কত টাকা পড়ছে। তো আমরা প্রথমে দেখব প্রতি গ্রাম। প্রতি গ্রাম সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী প্রায় কিন্তু ৯,৭৮১ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে বর্তমান সময়ে লক্ষ্য করলে দেখা যাবে ৭,১২৭ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে বর্তমান সময়ে ১,১৪,০৪৬ টাকা। তো দেখতেই পাচ্ছেন আসলে প্রতি 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম যদি ১,১৪,০০০ টাকা পড়ে, সেই ক্ষেত্রে ২১ ক্যারেট এবং ২২ ক্যারেটের দাম ঠিক কত হতে পারে। তো দেখতে পাচ্ছেন। এবার সরাসরি চলে যাবো আমরা পরবর্তীতে ২১ ক্যারেটের লেটেস্ট আপডেটে। ২১ ক্যারেটের update যদি আমরা লক্ষ্য করি তাহলে সেক্ষেত্রে লক্ষ্য করতে পারবো প্রতি গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে ১১,৪১১ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে বর্তমান সময়ে ৮,৩১৫ টাকা। এবং আমরা যদি এবার সরাসরি প্রতি ভরি ২১ ক্যারেট সোনার দাম দেখতে চাই, সেক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যাবে যে প্রতি ভরি সোনার দাম ১,৩৩,০৫২ টাকা। তো দেখতেই পাচ্ছেন ঠিক কি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দুবাইতে বাংলাদেশের তুলনায় কিন্তু সোনার দাম অনেক সস্তা। তো আপনাদের পরিচিত কেউ যদি সেখানে থাকে তাহলে অবশ্যই আপনারা সেখান থেকে সোনা কেনার চেষ্টা করবেন। যদিও বা আমরা খুব দ্রুতই আপনাদের জানিয়ে দেব দুবাইয়ের এই মুহূর্তে প্রতি ভরি সোনার দাম কত টাকা পড়ছে। অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে গত 2 দিন ভিডিও দেওয়া হয়েছে। তো এবার সরাসরি চলে যাবো আমরা ২১ ক্যারেটের লেটেস্ট প্রাইসে, সরি ২২ ক্যারেটের লেটেস্ট প্রাইসে, সরি ২২ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী কিন্তু প্রায় ১১,৯৫৫ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে ২২ ক্যারেটের লক্ষ্য করলে দেখা যাবে যে ১,৩৯,৩৯৫ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে প্রায়, যদি দেখানোর চেষ্টা করি তাহলে ৮,৭১২ টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ update. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।